আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন চলে আসলাম Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের পক্ষ থেকে। আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটের হিউজ শাড়ি কালেকশন, প্রত্যেকটা শাড়ি কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব দারুণ, প্রত্যেকটা শাড়ি কালেকশন দেখিয়ে দেব। আর প্রত্যেকটার প্রাইসই কিন্তু এখানে যতগুলো শাড়ি দেখছেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেড কম্বিনেশনে ও গোল্ডেন জরি সুতা দিয়ে এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ। তো এটাও আমি রেখে দিচ্ছি। নেক্সট আর একটা দেখাই হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন রানী কালারের কম্বিনেশনে কত সুন্দর করে কত দারুণ করে গোল্ডেন জরি সুতা এবং হোয়াইট সুতা দিয়ে সাথে কিন্তু রানী কালারের কন্ট্রাস্ট করা আছে। এটারও কিন্তু প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ। তো এই শাড়িটাও রেখে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা দেখেন কত সুন্দর করে কত দারুণ করে কাজ করা আছে। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা কিন্তু হাফ সিল্কের ভিতরে স্টুডেন্ট বাজেটের এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো যদি ভালো লাগে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর এই যে একটা কমলা সুন্দরী দেখতেই পাচ্ছেন, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু দেড় গজের ব্লাউজ পিস থাকবে, দেড় গজের ব্লাউজ পিস থাকবে। আপনি প্রত্যেকটা শাড়ি কিন্তু এত কমফোর্ট, এত দারুণ থাকবে, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। এটাতে কিন্তু হাজারো বুটি থাকবে, সাথে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে হাজার বুটি থাকবে। আর পাড়টা দেখেন কত আনকমন এবং ইউনিক করে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। আমি আবারও বলছি ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেড় গজের ব্লাউজ পিস থাকবে এটার সাথে, এটা কিন্তু আকাশি কালারের ভিতরে এত সুন্দর করে এত দারুণ করে এত ইউনিক করে কাজ করা আছে। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সেম সুতা দিয়ে কাজ করা আছে এবং গোল্ডেন জরি সুতা দিয়ে হালকা করে কাজ করা আছে। এত সুন্দর কাজের, এত ইউনিক কাজের। এটাতে দেখো ব্ল্যাক সুন্দর, মানে ব্ল্যাক বিউটি এত সুন্দর করে ব্ল্যাক বিউটি থেকে সাজানো হয়েছে। আসলে আপনি যখন পরবেন মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন, কয়েকজনে আপনাকে বলবে এত সুন্দর একটা শাড়ি, এত দারুণ একটা শাড়ি, গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে এত সুন্দর করে এত দারুণ করে এত ইউনিক করে কাজ করা আছে। যদি ভালো লাগে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশে। এখন স্কাই কালারের ভিতরে আরো একটা শাড়ি দেখায়, দেখতে পাচ্ছেন হোয়াইট সুতা এবং গোল্ডেন জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে অনেক দারুণ করে অনেক ইউনিক করে কাজ করা আছে। যদি ভালো লাগবে লাগে তাহলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কিন্তু শাড়িগুলো জাস্ট মেলে ধরছি, আর আপনি দেখা মাত্র স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র ষোলোশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর এই যে পাউডার স্কাই কালারের ভিতরে সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে কত সুন্দর করে এবং এত সুন্দর করে এত দারুণ করে ভিতরে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ থাকছে, দেখতেই পারছেন কয়েকটা সুতার কাজ, কয়েকটা সংমিশ্রণে কয়েকটা সুতোর সংমিশ্রণে এত সুন্দর করে এত দারুণ করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ। এখন ইয়েলো কালার দেখা, ইয়েলো কালার মানে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের এই শাড়িটা। ইয়েলো কালারের এই শাড়িটা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশে। তেরোশো পঞ্চাশে এই শাড়িটা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। তো এই শাড়িটা রেখে দিচ্ছি, এটার সাথে ব্লাউজ পিস হবে না, ইয়েলোর সাথে ব্লাউজ পিস হবে না, এখন হোয়াইট কালার দেখায়, হোয়াইটের সাথে ব্লাউজ পিস আছে। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ বাংলাদেশের ভিতর থেকে। যদি এই ভিডিও থেকে এখনই অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু পাচ্ছেন ডেলিভারি চার্জ বাংলাদেশের ভিতর থেকে, যে যেখান থেকে দেখছেন ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ফুল হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কাজের, এত দারুণ কাজের এই শাড়িগুলো এখন দেখাই, দেখতেই পাচ্ছেন সি গ্রিনের সাথে অনেক সুন্দর কাজের, মানে সি গ্রিন লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু সেরা একটা শাড়ি, গর্জিয়াস কাজের একটা শাড়ি, দারুণ ইউনিক কাজের একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু যে কারোর ভালো লাগবে, যে কারোর পছন্দ হবে। দেখতেই পারছেন কত সুন্দর করে ইয়েলো কন্ট্রাস্ট করা আছে, সাথে কিন্তু গোল্ডেন জরি সুতা এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। আসলে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের এই শাড়িটা রেখে দিচ্ছি। এখন একটা দেখাই, দেখতেই পারছেন এটা কিন্তু কি কালার বলে বলেন তো, আসলে মেহেদি কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের এই শাড়িটা যদি ভালো লাগে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখতেই পারছেন ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরি সুতা দিয়ে কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। এখন দেখায় দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর না, আসলে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের। আমি কিন্তু জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি, আপনি দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার কিন্তু প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশে আপনি মানে মুগ্ধ হয়ে যাবে আর মধ্যে এত দারুণ দারুণ কম্বিনেশনে, এত দারুণ দারুণ কালারে, মানে আপনাকে মন যেন মনে হবে যে আসলে মন এর ভিতরে পড়ে যাবে, এত সুন্দর, এত দারুণ কাজের। আর এগুলোর এত ফোকাসিং, এত হাইলাইটেড কালার কম্বিনেশন, আসলেই মানে পিঙ্ক কালারের ভিতরে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, সাথে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে, অনেক দারুণ করে, অনেক ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন একটা দেখাই হট পিঙ্কের ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে, দেখতেই পারছেন। সাথে কিন্তু সাথে কিন্তু দেখতেই পারছেন কমলা কালারের সুতা দিয়ে এবং গোল্ডেন জরির সুতা দিয়ে দারুণ করে কাজ করা আছে, ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট নেন যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন, মাত্র ষোলোশো পঞ্চাশ। এখন একটা দেখাই কন্ট্রাস্টের ভিতরে, এর আগে তো কন্ট্রাস্টের ভিতরে দুই কালারের কন্ট্রাস্ট দেখেছেন, কিন্তু এই কন্ট্রাস্টটা দেখেন মানে এত দারুণ, এত ইউনিক। দেখেন পুরোটা দেখেন কালারটা এত সোভার একটা কালার, এত হাইলাইটেড একটা কালার কম্বিনেশন, আসলে অনেক সুন্দর, অনেক দারুণ কাজের। এই শাড়িটাও কিন্তু ষোলোশো পঞ্চাশে নিয়ে নিতে হবে। এত এত কালার, এত এত কম্বিনেশনে, এত এত ডিজাইনে মাত্র ষোলোশো পঞ্চাশে। এটার সাথেও কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটাই কিন্তু অনেক হাইলাইটেড। এই যে দেখেন আসলে মুগ্ধ হওয়ার মতো কম্বিনেশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই শাড়িটা রেখে দিচ্ছি। নেক্সট আমি একটা অ্যাশ কালার দেখাই। অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা কত সুন্দর না, আসলে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের। এই শাড়িটা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। হাফ সিল্কের ভিতরে এত সুন্দর সুন্দর কম্বিনেশনে মানে আপনারা কিন্তু আর কোথাও পাবেন না। আমরাই প্রথম, আমরা নিজেরা প্রোডাকশন তাঁত এবং তাঁতিতে তৈরি করার কারণে এত কম রেঞ্জের ভিতরে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশে। ষোলোশো পঞ্চাশে একদম মানে কারখানা প্রাইসে এত সুন্দর সুন্দর, এত দারুণ দারুণ কাজের, এত এত ইউনিক কাজের এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ডেলিভারি চার্জ আবার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কাজের ঢাকায় জামদানি অথেন্টিক হাফ সিল্কের ভিতরে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ। আমি কিন্তু খুব দ্রুত দেখিয়ে যাচ্ছি, যার কারণে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা দেখা মাত্রই লেট করবেন না, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এই শাড়িটা রেখে দিচ্ছি। নেক্সট আমি একটা ব্ল্যাক বিউটি দিয়ে ব্ল্যাক বিউটি দিয়ে আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন ব্ল্যাক বিউটিটা কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। ষোলোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশে দিয়ে দেবো। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, এই যে দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের। ষোলোশো পঞ্চাশে গোল্ডেন জরি সুতা দিয়ে, সাথে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। তো এটাও রেখে দিলাম। এখন আরেকটা দেখাই পিঙ্ক কালারের ভিতরে কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। এই শাড়িটা আমি কিন্তু হয়তো খুব তাড়াতাড়ি দেখিয়ে যাচ্ছি, কারণ এতগুলো শাড়ি মানে খুব কম সময়ের ভিতরে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর কাজে দেখতে পাচ্ছেন গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটাও যদি ভালো লাগে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র ষোলোশো পঞ্চাশে। এখন একটা দেখাই প্যারট গ্রিনের ভিতরে কত সুন্দর একটা, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু ভালো লাগার মতো একটা কম্বিনেশন, সাথে ইয়েলো কন্ট্রাস্ট আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে হবে। সাথে দেখতে পাচ্ছেন ইয়েলো কন্ট্রাস্ট এবং গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। আর হাজারো বটি দেখতেই পাচ্ছেন ইয়েলো সুতা দিয়ে কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে হবে। এখন আরেকটা দেখাই সি গ্রিনের সাথে কিন্তু বল বল ডিজাইনটা করা আছে। দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। যদি ভালো লাগে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ। তো এই শাড়িটা রেখে দিচ্ছি। এখন আরেকটা দেখাই, এই কালারটা দেখেন হালকা গোল্ডেন কালার ধরনের, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে, কত দারুণ করে কাজ করা আছে। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ। সেই স্টুডেন্ট বাজেটের ভিতরে এত সুন্দর সুন্দর কাজের এই জামদানি শাড়িগুলোকে কিন্তু লেট করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে লেভেন্ডার কালারের ভিতরে কত সুন্দর কাজের, লেভেন্ডার কালারের এত সুন্দর একটা কম্বিনেশন চলে এসেছে। এটাও কিন্তু একদম এত কম রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ। দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এটাও রেখে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখাই, দেখেন স্কাই কালার ভিতরে কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, গোল্ডেন এবং হোয়াইট সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জরি সুতা এবং হোয়াইট সুতা দিয়ে কাজ করা আছে। আসলে অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। যদি ভালো লাগে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু খুব কম সময়ের ভিতর অনেক শাড়ি দেখিয়ে দিচ্ছি, যার কারণে আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা যদি ফুল পিকচার দেখতে চান এবং ভিডিও কলের মাধ্যমে দেখতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে দেখে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র একদম কারখানা প্রাইজে, আমরা নিজস্ব তাঁত এবং তাঁতি দিয়ে প্রোডাকশন করি, তাই আমরাই কিন্তু এত কম রেঞ্জে দিতে পারছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অন্যখানে গেলে আপনাদের কিন্তু আরো রেঞ্জটা অনেক বেশি থাকবে, কিন্তু আমরাই প্রথম এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশে। এত দারুণ দারুণ কম্বিনেশন শাড়িগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের ভেতর থেকে যে যেখান থেকে দেখছেন ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং ইন্ডিয়াতেও কিন্তু আমাদের ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এবং বাইরের দেশ থেকে যারা দেখছেন তারাও কিন্তু ডিএসএল ফেডেক্স এর মাধ্যমে অবশ্যই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদেরকে কিন্তু ফুল পেমেন্ট করার মাধ্যমে নিতে হবে এবং যারা বাইরের দেশ থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিতে হলে ফুল পেমেন্টের মাধ্যমে নিতে হবে। যারা পিকো ফার্স্ট ট্যাসেল করে নিতে চাচ্ছেন এই শাড়িগুলোতে অবশ্যই পিকো ফার্স্ট ট্যাসেল করার সুবিধা আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর এই শাড়িগুলোতে। তো আজকে লাইভ আজকে ভিডিওটা লং করছি না, অবশ্যই আমাদের নেক্সট ভিডিওর পর্যন্ত সবাই সাথেই থাকবেন, Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের সাথেই থাকবেন। এত কম রেঞ্জের ভিতরে শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম।